এই সবজিগুলো সব জড়ো করেছি। কি বানানো হবে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই এতক্ষণে? একদম ঠিক, মাথায় তোমাদেরও চলে এসছে। বানাচ্ছি আজকে শুক্তা। রান্না স্টার্ট হয়ে গেছে। প্রথমেই সর্ষের তেলে করছি। সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়েছি, ফোড়ন, আর তার সাথে সবজিগুলো দিয়ে দিয়েছি একটু ফ্রাই হতে। করলাটা বাদে, করলাটা নাহলে এত তেতো করে যায়, সবচেয়ে শেষে আলাদা করে করলাটা ভালো করে ফ্রাই করবো। জাস্ট নুন দেবো আর জিরে পাউডার। এখানে শুক্তোর মশলা রেডি করে নিয়েছি। এটাতে পুরো এখানে পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেব। এবার 1 কাপ মতো দুধ দিয়ে দেবো। নেই, দেখবো নেক্সট টাইম যখন বানাবো তখন যদি ব্যবস্থা করা যায়। সকাল হয়ে এসছে, কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা, বৃষ্টি এখানে হচ্ছে না, কিন্তু এরকম একটা ব্যাপার সারাদিন রয়ে যাচ্ছে। পুরুলিয়াতে শুনলাম বৃষ্টি হচ্ছে কাল থেকে, বাট এখানে হচ্ছে না। ঠান্ডা একটা ওয়েদার, কুয়াশা ধোঁয়াশা যাই বলো না কেন, মেঘলা মেঘলা এরকম এক রয়ে গেছে সারাদিন ধরে। Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই সকাল সকাল আমার চ্যানেলে। একদম 7টা বাজছে, ব্লগ স্টার্ট করছি। সরস্বতী পুজো বলে কথা, সকাল সকাল ব্লগটা স্টার্ট না করলে হয় বলো? সকাল সকাল খুব বাজে একটা ঘটনা, <laughs> মানে কি বলবে আর, আমারই ভুল হয়েছে। বিগ বাস্কেটে জিনিস অর্ডার করেছিলাম, তার মেইন জিনিস ছিল কিন্তু ফুল, ঠিক আছে? মেইন জিনিস অর্ডার করেছিলাম হলো ফুল, তার সঙ্গে তো যে ডেলিভারি চার্জ অ্যাভয়েড করার জন্য আরও কিছু দরকারি না থাকলেও কিছু জিনিস আবার অর্ডার করে সেটাকে দিয়েছিলাম আর কি। সকাল সকাল যথার টাইমে 6:30 থেকে 7:30 স্লট ছিল, 6:45টার মধ্যে জিনিসও এসে গেছে। কিন্তু কি করে জানি না কি হয়ে গেছে, আমি ফুলটা অর্ডার করতেই ভুলে গেছি। মানে প্লেস অর্ডারের জায়গায় ফুলটাকে রাখিনি, বাস্কেটে ফুলটা রাখিনি। এরপর ফুল ছাড়া তো পুজো হবে না, তাই পাশে একটা জায়গা পেয়েছি, মানে যেতে যেতে না হয় সেই জন্যই আমি অনলাইন অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু ঠাকুরের যা ইচ্ছে, হয়নি। এর আগেও একবার মিস্টেক হয়েছে, যেদিন ফুচকা খেতে গিয়েছিলাম ওখান থেকে ফুল এক জায়গায় পাওয়া যাচ্ছিল, নিয়ে এসেছিলাম, কিন্তু অনির্বাণের হাত থেকে সেই প্লাস্টিকটা কোথায় পড়ে গেছে বুঝতে পারিনি। তো এই হলো ব্যাপার। তা অনির্বাণ গেল সকাল মানে ফুল আনতে, আর রান্নার হয়ে গেছে, রান্নার বিশেষ কিছু ঝামেলা নেই। এবার পূজার অ্যারেঞ্জমেন্ট করতে বসি, কারণ খুব দেরি হয়ে যাবে নাহলে। অনির্বাণের অফিসও আছে, একটু বলেছি একটু আজকে ম্যানেজ করতে, মানে ওই 8:30টায় বেরোয়, তাতে যদি 9টা হয় যেন। তো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, আমরাও বসে গেছি। দেরি হলো, 8:30 মোটামুটি বেজে গেছে। তো চলো পূজা স্টার্ট করা যাক। যতটুকু পেরেছি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে আর ওই সরকাঠি, ওই সব ঘটপট, ওই সমস্ত কিছু পাওয়া যায়নি, তো ঘরোয়াভাবেই যেটা মানে করণীয় সেটাই করছি। সরস্বতী মহাভাবে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, তুমি ঘন্টাটা বাজাও। করলে? চলো, হয়ে গেছে। তো পুজো মোটামুটি কমপ্লিট। 9টা 10-15 বেজেও গেল অনির্বাণের বেরোতে। বাট কি করা যায় আজকে, মানে ওই 1 ঘন্টা টাইম এমন হয়ে গেল না, আমি উঠে গেছি ঠিক সময়, তারপরে দেখছি পার্সেলও চলে এলো বিগ বাস্কেটের, দেখছি ফুল নেই, তারপরে অনির্বাণ গেল ফুল আনতে, আমি স্নান করতে ঢুকবো, পোগো উঠে গেল, পোগোকে ঘুম পাড়াতে পাড়াতে জল আবার ঠান্ডা হয়ে গেল, মানে এই করে 7টা থেকে 8টা একদম টাইমটা বুঝতেই পারলাম না কি করে শুধু শুধু নষ্ট হয়ে কেটে গেল। আর তারপরে ফল টলগুলো আজ কেটে দিইনি, কারণ কে কখন খাবো তারই কোনো ঠিক নেই। সারাদিন মানে কিছু না কিছু প্রোগ্রাম আছে, আর অনির্বাণের রোজ অফিস আছে, কালকেও অফিস আছে, মানে কখন খাওয়া হয়ে উঠবে জানি না, ওই জন্য গোটা গোটাই দেওয়া হলো। ধীরে ধীরে তো ফল নষ্ট এখন আপাতত হবে না, এখানে ভালোই শীত আছে। তো এই চলছে মোটামুটি। 10টা নাগাদ ভাবছি বেরোবো। বেরোবো মানে ওই স্কুলে এর প্রোগ্রাম আছে, স্কুলে যেতে হবে না, পাশে একটা অডিটোরিয়াম আছে, সেখানে যাব। রেডি হতে হবে, শাড়ি পরবো ভাবছি, খাওয়া দাওয়া একটু কিছু ব্রেকফাস্ট করি না, তারপর বেরোবো। আপাতত পোগো একটা পাঞ্জাবি পরেছিল, একটা ভালোই লুক ওর ক্রিয়েট হয়েছিল, কিন্তু যা ঠান্ডাটা, ওকে টুপি সোয়েটার সব পরা মানে পরিয়ে ওর হয়ে গেল লুক শেষ। বাস্কেট থেকে অনেকগুলো জিনিসই এসছে, সেগুলো দিঘাদিঘি আমি রেখে দিয়েছি চটপট করে, তোমাদেরকে দেখানো হয়নি। একটা ভালো জিনিস এসছে, অ্যাকচুয়ালি এটা পোগোকে দেখানোর জন্যই অর্ডার করা। সুগার ক্যান মানে আখ, এটাকে বেটা আখও বলে, ঠিক আছে?
আরে দাও রে, আরে
ধরো তো কোনটা দেখি দেখি দেখি, এটা আখ, ঠিক আছে, সুগার ক্যান খাবে তো তুমি? এই জিনিসগুলো এসেছে সকাল সকাল বিগ বাস্কেট থেকে, আর যেটা মেন সেটাই কি করে মিস্টেক হয়ে গেল জানি না। তো ক্যাপসিকাম নিয়েছি, কারণ এগুলো বাজারের থেকে কম দাম পাওয়া যাচ্ছিল বিগ বাস্কেটে। টমেটো আর ক্রিম নিয়েছি, চিজ নিয়েছি, এক প্যাকেট তেল, এটা রয়েছে পপকর্নের কর্নটা, আর এটা রয়েছে গ্লাস নুডলস বানাবো এটা দিয়ে, আর পেয়েছে আচ্ছা, আর একটা আখ আর বেলপাতা ছিল এটার সাথে, ব্যাস এই জিনিসগুলো এসছে।
আমি এটা কেটে খাবো। মা এসে পড়ছে।
বাস্কেট এত জলদি মানে এত পাংচুয়াল ডেলিভারি দেয় সত্যি। 6:30 থেকে 7:30 স্লট ছিল, ঠিক 6:45টার সময় চলে এসছে।
চলো এবার রেডি হই, তারপরে একবারে আমি ভিডিও করছি, আদারওয়াইজ অনেক লেট হয়ে যাবে। ফাইনালি রেডি হতে পেরেছি। মানে বাজছে এখন 11:10, মানে কতক্ষণ থেকে যে কি কি হচ্ছে, 9টা থেকে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আমরা এখনো পৌঁছাইনি। ফালতু, মানে আমার এত বিরক্ত লাগছিল না, মনে হচ্ছিল একসময় আমি যাবোই না। পরে বলছি সেসব কথা। পোগো রেডি হয়ে গেছে, আপাতত বেরোই, পৌঁছাই না, বিচ্ছিরি লাগছে আর কি। একটার পর একটা এমন হতে থাকলো হতে থাকলো, সেফটি পিন খুঁজে পাচ্ছি না, এটা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজে পাচ্ছি না। দিয়ে যাই হোক চলো বেরোই, ওইখানে অলরেডি অনেকক্ষণ আরম্ভ হয়ে গেছে। পোগোর রেডি ড্রেস, ইয়ে ইয়ে। তুমি রেডি? চল। এগুলা একটা পরেছি, এটা অনেকবারই পরা হয়েছে, অন্য একটা শাড়ি পরেছিলাম, সেটা নোংরা হয়ে গেল। চলো লিফট খুলে গেছে। আমরা পৌঁছেছি অনেকক্ষণই হলো। আর এখানে আজকে সরস্বতী পূজা তো হয়েছে, তার সঙ্গে খুব নতুন একটা জিনিস, সেটা হলো মাতৃ পিতৃ পূজা। আগে মা বাবাকেও পুজো করা হচ্ছে। পোগোর ক্লাস তো পেরিয়ে গেছে অনেকক্ষণে, এখন ক্লাস 7-8-এ চলছে। সবচেয়ে আগে মা বাবার পুজো করা হচ্ছে, পেরেন্টসদেরকে প্রথমে স্টেজে তুলে বাচ্চারা তাদের পুজো করছে। যাক, এই জিনিসটা আমাদের কাছে নতুন, আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছেও যেমন নতুন, আপনাদের কাছেও তো নতুন। চলুন।
বাড়ি ফিরে চলে এসেছি। আর আসবার সময় ওই যেখান থেকে গাছগুলো আনতে গিয়েছিলাম তার পাশেই ছিল ইয়েটা, হলটা, ব্যাঙ্কোয়েট হলটা, যেখানে প্রোগ্রামটা চলছিল। তাহলে ঢুকে আমি একটা তুলসী গাছও নিয়ে নিলাম আবার, কারণ আমারটা তো আর মানে নেই আর কি সেরকম। আর কি হয়েছে, হাঁপিয়ে গেলাম। এটাকে লাগিয়ে নেবো, এক সাইড করে রেখে দিই। পোগোকে এই টিফিনটা দিয়েছে, চলো দেখা যাক কি আছে। ওয়াও, সমোসা,
কি হবে?
চিপস, লাড্ডু और है এক জুস,
দেখি আমার, দেখি দেখি আমাকেও। হুম।
কত কিছু। চলো পোগো জুস খেয়ে শেষ করুক, ওইটার পিছনে এখন পড়ে থাকবে। যাই হোক, প্রায় 1টা বেজে গেছে, ওকে স্নান টান করার এখনো প্রোগ্রাম শেষ হয়নি, কিন্তু চলে এলাম, দেরি হয়ে যাবে না হলে আমি গুছিয়ে উঠতে পারবো না, কারণ বিকেলবেলা থেকে আবার রান্নার একটা প্রস্তুতি রয়েছে বাসি ভাতের, একটু রেস্টও দরকার, সবে মিলে মানে ওইরকম আর কি, ওই জন্য চলে এলাম। আর চলো ব্লগটা এখন এখানে শেষ করছি আজকের, মানে সরস্বতী পূজায় মনে হয় দুটো ব্লগ আসতে চলেছে আজ, এখন অবধি একটা, আর নেক্সট পার্টে আরেকটা আসবে, তাহলে অনেক বড় হয়ে যাবে যদি একটা আমি করি। ব্লগটা এখানে আজকের মতো শেষ করছি, আশা করছি ভালো লাগবে। একটা নতুন প্রোগ্রাম এখানে দেখলাম, মানে এখানের কালচারের সঙ্গেও নিজেকে অ্যাডপ্ট করছি, দেখতেও খুব ভালো লাগলো জিনিসটা। মা বাবার পূজা করা হচ্ছে আজকে, নাকি মাতৃপিতৃ পূজন, আমরা তো জানতাম না। একে তো বেটু এদিকে সরে এসো বেটা, ভোগ আছে। আজ সরস্বতী পূজা, তার সঙ্গে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই দুটোই জানতাম, কিন্তু 14 ফেব্রুয়ারি যে মাতৃ পিতৃ পূজা দিবস, সেটা এখানে খুব ভালোভাবে পূজা করা হচ্ছে, সেলিব্রেট করা হচ্ছে। আমিও প্রথমবার দেখলাম জিনিসটা, প্রথমবার জানলাম, ভীষণ মানে টাচিং, ভীষণ টাচিং। বাড়ি ছেড়ে আসি না, ওই জন্য আরো বেশি কেমন কেমন যেন লাগে এই জিনিসগুলো দেখলে। চলো ব্লগটা এখানে শেষ করছি, একটা নতুন ব্লগ নিয়ে আবার বিকেল থেকে স্টার্ট করব। জাস্ট পোগোকে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে একটু রেস্ট করি, আবার রান্না বান্না পর্ব নিয়ে বিকেলবেলা স্টার্ট করব। অনির্বাণ তো যথারীতি 5:30 6টা নাগাদ ফিরবে। চলো বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও।
Bye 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 bye.
নতুন একটা ব্লগ আবার আসতে চলেছে খুব শীঘ্রই সরস্বতী পূজা পার্ট 2 নিয়ে। ততক্ষণের জন্য bye bye.